সংবিধান পর্যালোচনা মধ্য দিয়ে সংবিধানের কী কী দোষ ত্রুটি সেটা সবার সামনে এনেছিল একটা গ্রুপ, সেটা দুই হাজার তেরো সালে। এবং এই সংবিধানের যে সমস্যাগুলো আছে তা দূর করার জন্য কি কি করণীয়, কি কি করা যায় সেটা নিয়ে ভাবনা চিন্তা করেছিল বেশ বড় একটা গ্রুপ। সেই গ্রুপটা মিলিত হয়েছিল রাষ্ট্রচিন্তা নামে একটা ব্যানারে এবং রাষ্ট্রচিন্তা জার্নাল সেই চিন্তাগুলি বহিঃপ্রকাশ ঘটাতো তাদের জার্নালে। এরপরে রাষ্ট্রচিন্তার থেকে কিছু মানুষ মনে করলো যে না, রাষ্ট্র সংস্কার করতে হলে একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক সংগঠন গড়ে তোলা দরকার। সেই উদ্দেশ্যকে সামনে রেখে তারা মাঠে আসলো দুই হাজার একুশ সালে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে আত্মপ্রকাশ করলো এবং তারা তাদের রাষ্ট্র সংস্কার করতে হলে কি কি করণীয় সেসব বিষয় বর্ণনা করা শুরু করলো এবং সেটা জনসম্মুখে আনার চেষ্টা করলো সভা, সেমিনার, সিম্পোজিয়ামের ভেতর দিয়ে। নিশ্চয়ই এই কাজটা আটকে ছিল ঘরের ভিতর এবং ঘর থেকে বের হয়ে তারা খুব ক্ষুদ্র পরিসরে রাস্তায় কাজ করা শুরু করেছিল এবং রাস্তায় তারা নেমে রাষ্ট্র সংস্কারের ব্যাপারে কি কি করণীয় সেই করণীয় সম্পর্কে তারা বলেছিল তাদের তিন দফার মাধ্যমে। তিন দফাতে তারা বলেছিল অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থাপনায় সত্তর সালের মতো সংবিধান সংস্কার সভার নির্বাচন করতে হবে। দুই নম্বরে বলেছিল আন্দোলনকারী সকল গণতান্ত্রিক সংগঠনের সমন্বয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। তিন নম্বর ছিল ভোট জালিয়াতি মাফিয়া সরকারের পদত্যাগ করতে হবে। ঘটনা হয়েছে এই তিনোটা বিষয় নিয়েই কাজ চলেছে, কাজ করছে। ছাত্র জনতা অভ্যুত্থান বলেন বা শিক্ষার্থী জনতা অভ্যুত্থান বলেন, সেই অভ্যুত্থানের ফলে তিন নম্বর যে দফাটা ছিল রাষ্ট্র সংস্কার আন্দোলনের ভোট জালিয়াতির মাফিয়া সরকারের পদত্যাগ, সেটা হয়েছে। মাফিয়া সরকার পদত্যাগ করুক বা না করুক, মাফিয়া সরকার পালিয়ে গেছে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের দাবি ছিল অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং এই সরকার গঠন করবে আন্দোলনকারীর সকল গণতান্ত্রিক দল সংগঠনের সমন্বয়ে। সেটি হয়নি, কিন্তু আন্দোলনকারী সকল দল, গণতান্ত্রিক দল এবং সংগঠনের সমন মতামতের ভিত্তিতেই এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। মনে রাখা দরকার এবং পরিষ্কার হওয়া দরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার এক জিনিস না। অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে সেটা তার কাজ কি সেটাও কিন্তু বেঁধে দিয়েছে এই জুলাই অভ্যুত্থানের শিক্ষার্থী জনতারা। শিক্ষার্থী জনতার আকাঙ্ক্ষা, তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চায় এবং বৈষম্যহীন একটা বাংলাদেশ পুনর্গঠন করতে যা যা করণীয় তা করতে হবে অন্তর্বর্তীকালীন এই সরকারকে। এখন গণতান্ত্রিক যে দলগুলি মাঠের রাজ রাজনীতিতে আন্দোলনের মাঠে ছিল এবং যে সংগঠনগুলি মাঠের রাজনীতিতে সক্রিয় ছিল, তাদের কাজ হলো এই অন্তর্বর্তীকালীনকে সরকারকে সহায়তা করা, পরামর্শ দেওয়া এবং বাধ্য করা একটা সিস্টেম তৈরি করা, যে সিস্টেমটা বৈষম্যহীন বা যে শাসনতন্ত্রটা হবে বৈষম্যহীন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমরা দেখছি যে বর্তমানে আন্দোলনকারী বৃহত্তর দলগুলি নির্বাচনের জন্য ব্যস্ত হয়েছে। হ্যাঁ, নির্বাচন লাগবে, অবশ্যই লাগবে। তাহলে কি নির্বাচন লাগবে? এবার একটু ফিরে যেতে হবে ঊনসত্তর সালের গণ অভ্যুত্থানের দিকে। যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, আমরা যখন শিশু কিছুই বুঝতাম না, তখন মওলানা ভাসানীর নেতৃত্বে তিনি গণ অভ্যুত্থান করলেন এবং গণ অভ্যুত্থান করেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জেল থেকে মুক্ত করলেন। নিশ্চিত থাকুন, এই আন্দোলনের মাঠে ঊনসত্তরের যে গণ অভ্যুত্থান হলো সে মাঠে শেখ মুজিবুর রহমান ছিলেন না, তিনি ছিলেন জেলে। তাহলে এই গণ অভ্যুত্থান হওয়ার পর কী ঘটনাটা ঘটলো? গণ অভ্যুত্থান হওয়ার পর যে ঘটনাটা ঘটলো সে ঘটনাটা হলো, গণ অভ্যুত্থানের পরে যে সরকারের বদল হলো, বদল হয়ে যাওয়ার পর যে সরকার ক্ষমতা নিল, সেই সরকার একটা এলএফও, লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করলেন। কেন? তিনি একটা নির্বাচন দিতে চান। কি নির্বাচন দিতে চান? গণপরিষদ নির্বাচন। আবারও বলছি, গণপরিষদ নির্বাচন। গণপরিষদের কাজ কি? গণপরিষদের কাজ ছিল সংবিধান তৈরি করা। গণপরিষদের কাজ কিন্তু সরকার গঠন করা নয়। গণপরিষদকে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিল, এতদিনের মধ্যে সংবিধান লিখতে হবে। সংবিধান লিখবেন কি করে? গণ অভ্যুত্থান হওয়ার পর, সরকার বদলের পর এই সরকার দেশের সকল রাজনৈতিক দলগুলিকে নিয়ে বসে একটা এলএফও অর্থাৎ লিগ্যাল ফ্রেম ওয়ার্ক অর্ডার তৈরি করলেন।
এ যেখানে অনেক কিছুই চাপিয়ে দেওয়া ছিল, রাজনৈতিক দলগুলি মেনে নিয়েছিল এবং তারা নির্বাচনে অংশ নিল। যখন নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন আসলো, যখন এলএফওতে কৃষক শ্রমিকের কোনো কিছুই পাওয়া গেল না, মৌলানা ভাসানী করলেন কি, কৃষক শ্রমিকের অধিকারের দাবিতে উনি নির্বাচন বর্জন করলেন। নির্বাচন বর্জন করলে কিন্তু নির্বাচন থেমে থাকেনি, নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে শেখ মুজিবুর রহমানের দল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এই একক সংখ্যাগরিষ্ঠতার পর পাওয়ার পর শেখ মুজিবের দল কিন্তু শপথও নিতে পারেনি, অধিবেশনেও বসতে পারেনি। তার মানে যে নির্বাচনটা হলো সেটা কেবল ভোটাভুটি হলো, পোলিং হলো, কিন্তু ইলেকশন বলতে যেটা বোঝায় বৃহত্তর অর্থে যে এরা ভোট নেবে, ভোটে জিত জয় পরাজয় নিশ্চিত হবে, ভোটের বিজয়ীরা শপথ নেবে, শপথ নিয়ে তারা সংসদে বসবে বা অধিবেশন ডাকবে, অধিবেশনে বসবে। এই বসার কাজটা পর্যন্ত কিন্তু এই নির্বাচন বা ইলেকশানের মধ্যে পড়ে। কেবল গেলাম, সিল মারলাম, চলে আসলাম, এটা পড়ে ভোটের মধ্যে। এটা নির্বাচনের একটা অংশ, পোলিং ইলেকশনের একটা অংশ, ভোট নির্বাচনের একটা অংশ। কিন্তু সেই ঘটনাটা ঘটল না এবং এর পরবর্তী ঘটনাগুলি আমরা সবাই জানি। ঠিক তেমনিভাবে এখনও আমরা চাইছি, জনগণ চাচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার হলো, সেই অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচনের ব্যবস্থা করবে, এমন ব্যবস্থা করবে যে ব্যবস্থাটা হবে একদম একটা স্থায়ী ব্যবস্থা। হ্যাঁ, অনেকেই বলবেন স্থায়ী ব্যবস্থা কেমনে হয়? হ্যাঁ, স্থায়ী বলে কোনো কিছু নাই, কিন্তু আপাত স্থায়ী বলে একটা ব্যবস্থা হতে পারে যে ব্যবস্থায় কোনো ভোট কারচুপি, ভোট পচা থাকবে না। সেই ব্যবস্থাটার জন্যই অনেকে অনেক কথা বলছি আমরা এবং সেটাই আমরা চাপ চাচ্ছি। তবে বাংলাদেশের যে ক্ষমতা কাঠামো, সেই ক্ষমতা কাঠামোতে দাঁড়িয়ে কেবলমাত্র কি নির্বাচন ব্যবস্থা সংস্কার করা সম্ভব? আপাত স্থায়ী একটা নির্বাচন ব্যবস্থা কি তৈরি করা সম্ভব? সম্ভব নয়। কারণ তত্ত্বাবধায়ক সরকারের সময় যে নির্বাচন ব্যবস্থাটা হয়েছিল, তারা অনেক ফেয়ার নির্বাচন দিয়েছিল। এই ফেয়ার নির্বাচন পেয়ে যারা সরকার গঠন করেছিল, তারা কিন্তু এসে সরকারে বসে সংবিধান পরিবর্তন করে দেশে একটা নৈরাজ্যকর অবস্থা তৈরি করেছে। সুতরাং এখন যদি মাঠের রাজনীতি করা রাজনৈতিক দলগুলি কেবল নির্বাচন নির্বাচন করে ব্যস্ত হয়, তাহলে আবারও আমাদেরকে সেই নৈরাজ্যিক অবস্থার মধ্যেই ঠেলে দিবে। এটা বোধহয় মাঠের রাজনৈতিক যে বড় দলগুলি আছে তারা বুঝতেছে না বিষয়টা এরকম না। তারা বুঝছে, তারা জানে যে এইটা যদি একটা স্থায়ী সমাধান না করা হয় তাহলে আমাদেরকে আবারও মাঠে নামতে হবে, আবারও রক্ত ঝরতে হবে, আবারও লাশ পড়বে। তাহলে মাঠের রাজনীতির বড় দলগুলি, মূলধারার দলগুলি কেন কেবলমাত্র নির্বাচন চাচ্ছেন, কেন তারা সংস্কার চাচ্ছেন না, সে বিষয়টা কিন্তু এখন জনগণের ভাবতে হবে। তার মানে কি, তারা সভা সমিতিতে বলবেন জনগণ দেশের মালিক, আর দেশ শাসনের ব্যবস্থাটা তারা তাদের ইচ্ছা মতো করবেন। যদি এই ব্যবস্থাটা জনগণ মেনে নেয় তাহলে মেনে নিল, আবারও জনগণ আন্দোলন করবে, আবারও দ্রব্যমূল্য বাড়বে, আবারও চাঁদাবাজি চলবে, এখন যেরম চলছে। এখন কিন্তু সেই মাফিয়া সরকারের তাবেদার দল চাঁদাবাজিতে নাই। তাহলে চাঁদাবাজি করছে কারা সেটাও আমাদের দেখতে হবে এবং বুঝতে হবে। কেন তারা সংস্কার না চেয়ে তারা ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে এবং উঠে পড়ে লাগছে কবে তুমি ইলেকশন দিবে সেটা জানার জন্য। জনগণের উচিত জনগণ কোন ব্যবস্থাটা চায়, কি চায়, এটা পরিষ্কার করে জনসম্মুখে বলা। এটা যত যদি জনগণ তাদের গলা জোরসে না ছাড়ে তাহলে দেখা যাবে যে জনগণ যে তিমিরে ছিল, যে অন্ধকারে ছিল, সেই তিমিরে সেই অন্ধকারেই পড়ে থাকবে। নিশ্চয় এটা কোনো জনগণেরই কাম্য নয়।